এই এই আপনাকে লাস্টবারের মতো জরিমানা না দিবেন, আপনার এটা সিলগালা হয়ে যাবে। এটা কি এখানে কি আপনার নিয়মে চলবে?
না না না, এটা আমাদের নিয়ে।
কার নিয়মে চলবে? আপনার আরো বেশি শাস্তির দরকার বলে আমরা মনে করছি, এই জন্য আপনি এটা বন্ধ রাখেন।
আচ্ছা ঠিক আছে, আমি আমি পাঁচ হাজার টাকা আপনার জরিমানা চাচ্ছেন, আমি দিয়ে দিলাম।
এরপরে জানে এরপরে ব্যবসা করবেন। আমি চাচ্ছি না আপনার টাকা চাচ্ছি না, আমি আপনাকে, আপনি বলেন, আপনি কথা সংযত করেন, আপনি বলেন আপনার অপরাধ হয়েছে এই জন্য শাস্তি দেওয়া হয়েছে।
না না, আপনার টাকা চান না, আমি জরি আমি ভুল করেছি। হ্যাঁ আমি ওইটাই বলতেছি, আমি ভুল করেছি, ভুলের কারণে আমি পাঁচ হাজার দিচ্ছি।
আমি চাচ্ছি মানে কি এটা? আপনি, আমি চাচ্ছি কি এটা কি?
আমি ভুল করেছি তার জন্য পাঁচ হাজার দিয়ে দিচ্ছি এটা।
আপনি এরপরে আপনি আমাদের কাজে অসহযোগিতা করেছেন, সব রেকর্ড আছে আমাদের কাছে।
আচ্ছা আমি
আপনি আপনি আমি কথা বলছি শুনতে যাচ্ছেন না, আপনি উচ্চস্বরে কথা বলেছেন।
আমি ভুল স্বীকার করলাম স্যার, প্লিজ।
আপনি আপনি মুছা লেখা দেন, আপনি মুছা লেখা দেন আগে, এখানে মুছা লেখা দেন।
আমি দেখা করব, আমি দেখা করব। আচ্ছা ঠিক আছে, আমি দিচ্ছি, কিন্তু আমি জরিমানা দিয়ে দিচ্ছি।
যে কোনো ব্যবসা করলে ট্রেড লাইসেন্স লাগে, সেটা কাঁচামাল করেন শুকনা মাল করেন সেটা না।
এটা আমাদের জানা ছিল না, সরি, কারণ আমরা জানি না যে কাঁচামালের যে ট্রেড লাইসেন্স।
কেন জানা ছিল না? এই আপনি এই কত করে বিক্রি করেন আজকে এটা?
এটা আপনার আজকে বিক্রি হচ্ছে বাইশ তেইশ।
কি আটি বাইশ টাকা কেনা পড়ছে কত?
হ্যাঁ, এটা তো আমাদের কিনা না, এটা ব্যাপারীরা নিয়ে আসতেছে, আমরা আড়তদার।
আপনি আড়তদার, তা আপনি আড়তদার কিভাবে? আপনার আড়তের নামে নাই, আপনার আড়তদার হলেন কিভাবে?
আড়তের এইভাবে আপনার ইয়াতে ব্যানারে কোনো নাম দেওয়া হয় না,
আপনি ক্যাশ মেমো দেন না কেন?
না আমাদের, কারণ ওনারা তো আইসা আইসা নিজস্বভাবে টাকা নিয়ে যেতেছে।
ক্যাশ মেমো দেন না? কারা কারা নিয়ে যাইতেছে টাকা?
কি
কারা? আপনি এগুলো কাদের কাছে বিক্রি করেন?
এটা আমরা পাইকারের কাছ থেকে বিক্রি করতেছি।
পাইকারদের কাছে। আমি সেটাই বলতেছি, পাইকারদের সাথে বিক্রি করেন, ওরা তো বিভিন্ন বাজারে নিয়ে বিক্রি করে।
হুম হুম
আমরা খুচরা বাজারে এই মাত্র মনিটরিং করে আসছি, বলছে যে আপনারা কোনো ক্যাশ মেমো দেন না।
না, ওনারা নেয় না তো, আমরা কিভাবে দিব এখানে?
তাহলে না, আপনি আপনি দিচ্ছেন? আপনি বই আছে আছে কিনা বলেন?
আমাদের আমাদের আমরা ওনারা চাইলে আমরা দিব না, আমার কাছে নাই।
আমি বলি আপনার কাছে বই আছে, এই জরিমানা করো, আপনাকে পাঁচ হাজার টাকা জরিমানা করলাম।
কিন্তু আপনি আপনি আমার যদি বইটা যদি ওনারা চাইতো তাহলে আমরা দিব।
আপনার তো নাই, আপনি কিভাবে দিবেন?
আপনাদের এখানে কোনো কাঁচামাল আড়তের তো এইভাবে দেয় না, এটা আপনার এটা থাকতে হবে। যদি সবগুলা আড়তের যদি এইভাবে থাকতো, আমাদের কার্ড আছে না, আমাদের কার্ড আছে,
এই লেখো ওনার ইয়ার ক্যাশ মেমো দেন না, মূল্য তালিকা দেন না। আপনি ক্যাশ মেমো কি কার্ড আছে দেখি, কি কার্ড আছে দেখি। এই যে আপনার তো বললেন নাই, এই যে দোকানের নাম আছে মা আলে এন্টারপ্রাইজ।
হ্যাঁ, কিন্তু আমরা লাইসেন্স করি নাই, যেটা এটা এটা এইখানে কোনো একটার ভিতরেও লাইসেন্স করা নাই, কারণ আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, তো সকল প্রকার সকল প্রকার শাকসবজি আপনি বিক্রি করেন। সাদেক খান কিছু মানে কালকের মধ্যে ট্রেড লাইসেন্স করবেন, এখানে ব্যানার লাগবেন আর ক্যাশ মেমো রাখবেন, ক্যাশ মেমো বই রাখবেন।
আচ্ছা ঠিক আছে। এখন
আজকে আপনাকে পাঁচ হাজার টাকা জরিমানা করছি, এসব তথ্য দেন, আপনার নামে মামলা হয়ে যাবে।
না আপনি আমার আপনি আমার সামনে মামলা করবেন ঠিক আছে, যদি কাঁচামালে এইভাবে যদি খুচরা বিক্রি যদি ট্রেড লাইসেন্স বা আর যদি মেমো দেয়,
আমি আমি আপনি আমি বলি সব ব্যবসার লাইসেন্স লাগে, ট্রেড লাইসেন্স লাগে, আর না জেনে ব্যবসা করবেন না।
এখন আমাদের জানা ছিল না এটার, যেহেতু আমি সিলিন্ডার, আমি সিলিন্ডার কিন্তু আগেই হচ্ছি।
দাঁড়াও আমি কথা বলছি। এরপরে কি আপনি যে মালগুলো বিক্রি করছেন পাইকারদের কাছে, আজকে কি দামে মাল বিক্রি করছেন এটা দিয়ে ক্যাশ মেমো আপনি দিবেন না?
হুম, ওনারা যদি ক্যাশ মেমোটা না নেয় তাহলে আমরা কিভাবে দিব?
আপনি আপনার আচ্ছা ঠিক আছে, ওরা চাই নাই, আপনার কাছে বইটা আছে, ক্যাশ মেমোর বই আছে, আপনার নেই যে আপনার কাছে বইয়ে নাই, ওরা চাইবে কি?
কোনটা ক্যাশ মেমোর ভাই? ক্যাশ মেমোর বোর্ডটা শেষ হয়ে গেছে, এখন
চাইলে দিতে পারতেন আপনি, চাইলে কি দিতে পারতেন?
অবশ্যই দিব, অবশ্যই আমি আজকের ভিতরে বানিয়ে নিব যদি আমাদের চাইতো।
দেন আজকে আজকে আমি বইটা দেখান দেখি, ক্যাশ ক্যাশ বই আছে, ক্যাশ মেমো বই আছে নাকি দেখ।
কোনটা? হ্যাঁ আমরা অবশ্যই আমাদের খাতার ভিতরে আমরা ইন্ডিকেট আছে
খাতা না, ক্যাশ মেমো বই বলছি আমি, খাতা বলি নাই।
না, ক্যাশ মেমো বইটা শেষ আমাদের, কারণ আমি মা আলী এন্টারপ্রাইজের সাথে একসাথে করাইছি।
এই ইয়ে করো, ওনার ইয়ে দোকান সিলগালা করো, আর এগুলো মাল সব এগুলো ইয়ে ইয়েতে বিক্রি করে দাও, নিলামে নিলামে বিক্রি করে দাও।
এখানে এইখানে কোনো জিনিসেরই আপনার ইয়ে হচ্ছে না, লাইসেন্স হচ্ছে না।
আপনি আপনারটা কথা বলেন,
এখানে এটা কি, এখানে কি আপনার নিয়মে চলবে?
না না না, এটা আমাদের নিয়ম হলো, সরকার যেভাবে লাইন করবে ওইভাবে হবে।
কার নিয়মে চলবে? এই যে সরকার, এখন সরকারের কথা বলছেন, আপনি বলেন আপনার ট্রেড লাইসেন্স লাগে না, আপনার ক্যাশ মেমো লাগে না।
হ্যাঁ, সরকারের কথা বলছি। এখন আপনি আমাকে যদি একলা যদি বলতেছেন,
আমি সবাইকে বলছি, আপনার মাধ্যমে সবার কাছে মেসেজ যাবে।
হ্যাঁ আপনি আপনি দেখেন যদি কারো যদি
আপনাকে আপনি জানা দিবেন আজকে আপনাকে জরিমানা করা হয়েছে, ঠিক আছে? আপনার কমিটি থাকলে কমিটিকে আমাদের সাথে কথা বলতে বলে।
না, এখানে কমিটি নাই, এখানে কমিটি নাই।
হ্যাঁ, তাহলে আপনি ইন্ডিভিজুয়াল জেনে নেন। এই ইয়ে কয়, আপনার নাম কি? এই এই ওনার নাম কি? জরিমানা পরিশোধ করেন, আজকে আপনার জন্য ওয়ার্নিং। এটা
আপনি আমাকে তো আমাকে একটা চান্স দিতে হবে তো আপনার।
এই জরিমানা কম করা হয়েছে, এটা আপনার চার্জ।
না আপনার স্যার, আপনি আমাকে আপনি আমাকে একটা চান্স দিবেন।
আজকে আপনার দোকান বন্ধ করি নাই, সিলগালা করি নাই।
যেহেতু ট্রেড লাইসেন্স যদি বাধ্যতামূলক করে দেন তাহলে আমরা সবাই করবো।
ট্রেড লাইসেন্স, ট্রেড লাইসেন্স এটা আপনি ব্যবসা করবেন আপনার বিষয়।
আমাকে একটা চান্স দেন। না না, আমরা বাধ্যতামূলক এইভাবে কখনো আসে নাই।
আমার আমার কথা হলো আপনি ক্যাশ মেমো দিবেন, আপনি
আপনি জানেন না এটা, সেই জন্য আপনাকে জানতে হবে।
হ্যাঁ অবশ্যই দিব, আমাকে একটা চান্স দিতে হবে আপনাকে।
আপনার কাস্টমারদের ক্যাশ মেমো দিবেন। আপনি দেন নাই, এই জন্য এটা হলো আপনার শাস্তি, আর মূল্য তালিকা দিতে হবে।
একটা চান্স দেন আপনি আমাকে। হ্যাঁ অবশ্যই দিব, আপনি আমাকে একটা চান্স দেন।
এগুলা দেন, আজকে আপনি জরিমানা কম করছি। এ আপনি কয় বছর ধরে ব্যবসা করেন?
আমি এখানে বেশি দিন না, এই চার বছর,
কদিন? চার বছর কম সময়।
চার বছরের ভিতরে এইখানে আরোই লাইসেন্স নাই, এই সাইড ওই সাইড কারোই আপনি লাইসেন্স পাবেন না।
আপনি আচ্ছা লাইসেন্স নাই, কারো নাই, আপনার লাইসেন্স করবেন, ভালো কথা, তো ক্যাশ মেমো দেন না কেন?
অবশ্যই করবো। এখন ক্যাশ মেমোটা আপনি আমার কাছে না জিজ্ঞাসা করে, এখানে আরেকটা পাইকার আছে আপনার পিছনে পাইকার, এই যে যারা বিশটা করে কিনে নেয় তাদের কাছে জিজ্ঞাসা করেন তারা কি চায় কিনা।
হ্যাঁ হ্যাঁ, কি ওরা আচ্ছা না চাইলে আপনি দিবেন না, এটা আপনার দায়িত্ব, আপনার দায়িত্ব, চাইবে না চাইবে আপনার দায়িত্ব।
না চাইলে আমি কিভাবে দিব?
আপনার দোকান কোনটা? হ্যাঁ, মাল কিনতে আসছেন, ক্যাশ মেমো চান না কেন?
ক্যাশ মেমো আমরা তো নিয়ে ব্যানে বেশি
আপনি ভ্যানে বেচেন, যেখানে বেচেন সেটা বিষয় না, আপনি যে মাল কিনে নিছেন না, টাকা দেন না, টাকা দিয়ে কিনেন, তো আপনার রসিদ দেয়?
আমরা তো রসিদ কাউকে দিই না, আমরা তো এই যে
আপনি নেন কিনা, আপনি নেন, রসিদ নেন। আপনাকে যেটা বলে আপনি রসিদ নেন, কেন নেন না কেন?
রসিদ নাই এই মার্কেটে কারোর কাছে
রসিদ নাই, এটা অনিয়ম, রসিদ দিতে হবে।
কোনো রসিদ নাই।
এটা নতুন না, এটা কোনো নতুন নিয়ম না, এটা পুরাতন।
আপনারা একটা ব্যানে বেশি, আমরা তো রসিদ দিই না।
আপনাকে আমি দেওয়ার কথা বলছি না, আপনি যার থেকে কিনছেন তার থেকে রসিদ আছে নাকি?
ব্যানে বেশি আমাদের দেওয়ার নিয়ম।
ভ্যানে যদি আমি জিজ্ঞেস করি, যা দোকানে জিজ্ঞেস করি কত দিয়ে কিনছেন, আপনি কি বলবেন?
এই যেমন বাইশ টাকা কিনছি,
মুখের কথা না, আপনার লিখিত কোনো রসিদ লাগবে? আপনার লিখিত লাগবে, লিখিত রসিদ লাগবে।
মাল নাই, মাল কিনতে পারি নাই।
এরা স্যার যে কথা বলছিল সঠিক কথা বলছে, মনে করেন মূল্য তালিকা থাকবে, ঠিক আছে?
ঠিক আছে, যে কোনো জিনিসের মানে মূল্য থাকাটাই ভালো।
জি, ছোট আর বড় ব্যবসা তো সবাই।
মূল্য থাকে, আমি কত কিনছি কত বেচছি, একটা রেট থাকে।
হ্যাঁ, কত বেচছে?
এই এই আপনাকে লাস্টবারের মতো জরিমানা না দিবেন, আপনার এটা সিলগালা হয়ে যাবে।
এখানে যদি আপনি যদি আরো দু চারটা ঘরের ভিতরে যদি ওনারা যদি ট্রেড লাইসেন্স থাকতো, যদি আমি না করতাম তাহলে আপনি আমার অপরাধটা দিতে পারতেন।
না, এটা কোনো নিয়ম নাই, এটা যেখানে কথা বলবো আপনার সাথে কথা বলছি, এখন এটি আইন। আমি যদি ওই ঘরে গিয়ে কথা বলবো তখন ওনার জন্য প্রযোজ্য। আপনার সাথে কথা বলছি, আপনার অপরাধ পাওয়া গেছে, আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেব।
আপনি আমার অপরাধটা পাইছেন, ঠিক আছে আমি মানলাম। আপনি আরেকটা আরেকটা জিনিস যাচাই করবেন তো যে পুঁই শাক লাল শাকের এখন এগুলো কি এটা হয় কিনা।
ওইটা আমরা, ওইটা আমাদের ইচ্ছা, ওইটা আমাদের ইচ্ছা, হবে, করতে হবে, এটা হয়।
তাহলে আপনি আমাকে একটা চান্স দেন, আমি তো আপনাকে আগেই সিলিন্ডার মানছি, কোথায় দিলেন আপনি?
চান্স তো, চান্স তো দিয়েছি। আপনার এই আইনে এক বছরের জেল আছে, এক লক্ষ টাকা জরিমানা আছে। আপনি কথা শেষ করেন আগে।
এক লক্ষ টাকার জরিমানা আছে, এক বছরের কারাদণ্ড আছে। আপনাকে জরিমানা কয় টাকা করা হয়েছে বলেন তো?
পাঁচ হাজার টাকা।
এটা কি সতর্ক করা হয়েছে নাকি করা হয়েছে?
আরে ভাই, আমরা তো এক গাড়িতে পাঁচশো টাকা পাই, তো আমরা পাঁচ হাজার টাকা কোথায় দিব
আপনি তো আইন অমান্য করেছেন,
কেমনে?
কথা বলার দরকার নেই, কথা বলছেন
আপনি মূল্য তালিকা দেন নাই, একটু বলতে পারেন?
না, আমি আমি বলতে পারবো না। আমি
তাহলে আপনি বললেন কি করে?
আপনি।
এখন আমি তো আপনাকে
এই শুনেন, আপনি কিন্তু উচ্চ স্বরে কথা বলছেন।
আপনি অনুরোধ করতে পারেন।
আমি অনেক সময় বলতেছি যে আমাকে একটা চান্স দেন, কারণ আমি অলরেডি কিন্তু দুই তিনবার বলছি আমাকে একটা চান্স দেন প্লিজ।
আপনি নির্দেশনা দিতে পারেন কিনা?
না,
আপনি বয়স,
নির্দেশনা দিচ্ছেন তো আপনি।
আমি নির্দেশনা দিব না, আমি একটা চান্স চাচ্ছি।
আপনাকে কত জরিমানা কত হবে, জরিমানা কত হবে আপনাকে বলে দিবে?
কাইন্ড অফ আদালত, আপনি আদালতে কোন সুরে কথা বলতেছেন?
আপনি বলে দিবেন?
আপনি বুঝতেছেন কি বল?
লেখা হয়ে গেছে, সাইন করে ফেলছি, আমি সাইন করে ফেলছি, আপনাকে আদেশ দিয়ে দিচ্ছি, এটা বুঝে নেন।
আমি আমি দিয়ে দিচ্ছি স্যার, আপনার আদেশ আমি আমি আপনাকে দিয়ে দিচ্ছি তো, আমি জরিমানা দিয়ে দিচ্ছি। আমি এবং কি আমি সব সকল আড়তদার থেকে আমি ডাকাই এখন বলবো যে সবাই ডেট দিয়েছেন বা আমরা মানি রিসিপ্ট সবাইকে দিব।
আপনি কি আড়তদারদের সমিতির কি ইয়া কোনো সমিতি আছে?
না, আমি কোনো কিছুই না, আমরা সবাই এখানে আছে, কিন্তু আপনাদেরকে দেখে সবাই চলে গেছে।
হুম হুম
ঠিক আছে, আপনি আমাকে আপনি জরিমানা দিয়ে দিচ্ছি।
আপনি অন্যদের চিন্তা করেন না, নিজেরটা নিজে করেন আগে।
আচ্ছা ঠিক আছে, আপনি আমি জরিমানা দিয়ে দিচ্ছি।
আপনাকে আমি বন্ধের আদেশ দিচ্ছি, আপনার তো জরিমানা আমি করি নাই।
না, আপনি আমি জরিমানা দিয়ে দিচ্ছি, আমি দিচ্ছি প্লিজ, আমি দিচ্ছি, আমি রিকোয়েস্ট করতেছি, আমি দিচ্ছি,
আপনার তো অপরাধে হয় নাই, আপনি তো অপরাধে বুঝেন না। আপনার এই ওটা এই ওনা আছে না, ওনারা আপনি বুঝে নেন, এটা বুঝে নেন, এটা রিসিভ করেন।
আমি দিচ্ছি, পাঁচ হাজার দিয়ে দিচ্ছি। আচ্ছা স্যার, এটা এটা রিসিভ করতে হবে না, আমি দিয়ে দিচ্ছি।
রিসিভিং নাও, রিসিভিং নাও, সাইন হয়ে গেছে, আর হবে না, আপনি অফিসে আসেন। এই ইয়া আপনি রিসিভ না করলে ওখানে সাটাই দাও, হ্যাঁ সবার উপস্থিতিতে সাটাই দাও।
দেখেন স্যার, আজকে একবার স্যার স্যার আমি জরিমানা দিয়ে দিচ্ছি, আমি এবং কি আমি সবাইকে ডাকাচ্ছি
আপনার জরিমানা দিতে হবে না, আপনার আরো আপনার আরো এই শুনেন, আপনার আরো বেশি শাস্তির দরকার বলে আমরা মনে করছি।
জরিমানা করতে মনে করছে
আপনি যে ব্যক্তি ব্যবসা করবেন ট্রেড লাইসেন্স দরকার নাই, কেউ নেয় না, আপনি আমাকে যুক্তি দিলেন। দ্বিতীয় যুক্তি হলেন আপনার থেকে যারা পাইকার তারা কেউ ক্যাশ মেমো চায় না, এই জন্য দেন না।
স্যার।
আপনি আপনার বইটা আছে কিনা সেটা দেখাতে পারলেন না।
না স্যার, আপনারা সরকারি লোক।
আপনার পার্শ্ববর্তী যে ব্যবসায়ীরা ওদের থেকে খবর নেন, কি কি ব্যবসা করতে কি কি লাগে ওটা খবর নেন।
আচ্ছা ঠিক আছে, আমি সরি, আমি আমি সব আমি
আপনি জানেন, আপনার আইন জানতে হবে। আমি আপনি কথার সাথে কথা বললে বুঝবেন, আমার কথা শেষ করে এরপরে কথা বলেন। আপনাকে ব্যবসা করতে হলে আইন জানতে হবে, নিয়ম কানুন জানতে হবে, এটা আপনার জানার ঘাটতি আছে, এজন্য আপনি এটা বন্ধ রাখেন, এরপরে জানে এরপরে ব্যবসা করবেন।
আচ্ছা ঠিক আছে, আমি আমি পাঁচ হাজার টাকা আপনার জরিমানা চাচ্ছেন, আমি দিয়ে দিলাম।
আমি চাচ্ছি না আপনার টাকা চাচ্ছি না আমি আপনাকে।
না না, আপনার টাকা চান না, আমি জরি আমি ভুল করেছি।
আপনি বলেন, আপনি কথা সংযত করেন, আপনি বলেন আপনার অপরাধ হয়েছে এজন্য শাস্তি দেওয়া হয়েছে।
হ্যাঁ, আমি ওইটাই বলতেছি, আমি ভুল করেছি, ভুলের কারণে আমি পাঁচ হাজার দিচ্ছি।
আমি চাচ্ছি মানে কি এটা? আপনি আমি চাচ্ছি কি এটা কি
আমি ভুল করেছি তার জন্য পাঁচ হাজার দিয়ে দিচ্ছি।
কি ভুল করেছেন?
এই যে মালের ট্রেড লাইসেন্স করি নাই, তারপরে মেমো রিসিপ্ট রাখি নাই, তার জন্য।
মেমোরি রিসিপ্ট দিচ্ছেন না, এটা কি অপরাধ?
হ্যাঁ দিচ্ছি না তার জন্য। হ্যাঁ অপরাধ এটা, সরি, আমি এটার জন্য সরি বললাম স্যার।
তো সেটা বলেন না কেন? যান, এই যে আপনার আরো পারদান আইন জানতে হবে, এরপরে ব্যবসা করিয়েন।
আচ্ছা ঠিক আছে, আমি
লেখো, ওটা সাটাই দাও, আসো, চলে আসো।
আচ্ছা আমি স্যার এটা এটা
আপনি এরপরে আপনি আমাদের কাজে অসহযোগিতা করেছেন, সব রেকর্ড আছে আমাদের কাছে।
আচ্ছা আমি
আপনি আপনি আমি কথা বলছি শুনতে যাচ্ছেন না, আপনি উচ্চস্বরে কথা বলেছেন।
সরি,
এটা দিয়ে আপনি কি মিন করতে চাচ্ছেন সেটা আমরা ব্যাখ্যা দিবেন, আমাদের এসে ব্যাখ্যা দিবেন।
না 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 না, আমি আমি সরি বলছি তো, আমি আমি ভুল স্বীকার করলাম স্যার, প্লিজ।
স্যার ভুল স্বীকার করছে, জরিমানাটা কালকে অফিসে দেখা করে।
আপনি আপনি মুছা লেখা দেন, আপনি মুছা লেখা দেন আগে, এখানে মুছা লেখা দেন, মুছা লেখা দেন।
আমি দেখা করব, আমি দেখা করব। আচ্ছা ঠিক আছে, আমি দিচ্ছি, কিন্তু আমি জরিমানা দিয়ে দিচ্ছি।
আপনি যেটা যেটা করছেন সব অপরাধ ভুল স্বীকার করে এরপর মুছা লেখা দেন, সাইন করেন।
লেখেন এখানে লেখেন।
আর এটাই মুসালেখা নিয়ে আগামীকাল অফিসে আসবেন আপনি। আপনি বলেন, আপনি এখানে যেটা যেটা বলছেন এগুলো লিখবেন।
লাগবে না, অনেক কিছু বলেছেন, এগুলোর ব্যাখ্যা দিবেন।
আপনি বলছেন এখানে এটার প্রচলন নাই, ট্রেড লাইসেন্সের প্রচলন নাই, আর ক্যাশ মেমো কেউ নেয় নাই, এই জন্য দেই নাই, এবং আমার কাছে ক্যাশ মেমোর বই দেখাতে পারিনি।
প্রচলন নাই, রসিদ নাই না কেউ দেয় নাই,
হ্যাঁ, এগুলো লেখেন। এরপরে লিখবেন আমি উচ্চস্বরে কথা বলেছি, এগুলো সব লিখবেন।
যে প্রসিকিউশনের স্বাক্ষর করে নাই, উনি তো রেকর্ড আছে আমাদের কাছে।
এগুলো সময় সবগুলো যেগুলো এগুলো সব আমাদের সব রেকর্ড আছে, এগুলো সব ক্ষমা চাইবেন আপনি, ক্ষমা চাইবেন। আর কালকে গিয়ে অফিসে ডিটেলস জেনে আসবেন, নিয়ম কানুন কি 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 লাগে না লাগে এগুলো ইয়ে করবেন।